আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, শাপলা দিয়ে চিংড়ি মাছ। চলুন তাহলে রান্না শুরু করা যাক। আমি শাপলা রান্না করার জন্য এখানে শাপলা নিয়েছি এক আটি। শাপলাটা আমি এরকম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে পানি ঝরাই নিয়েছি, কারণ শাপলাতে এমনিতে প্রচুর পানি থাকে। নিয়েছি চিংড়ি মাছ, আর হচ্ছে এখানে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, লবণ। এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এটা সুন্দর করে তেলের সাথে মিক্স করে নেব। আমি এখন অ্যাড করে দিচ্ছি রসুন বাটা আর কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। হলুদ, সব কয়টা মশলা ভালো করে কষিয়ে নেব। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিব।
এখন আমি শাপলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আমি এখন একটু নেড়ে দিব। আমার রান্না প্রায় শেষ। আমি এখন এই পর্যায়ে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন পরিবেশন করে নিব। আমার ঝটপট তৈরি হয়ে গেল শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। বাসায় সবাই এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।